আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ন্যাচারাল ভিলেজ বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা চলে এসেছি এই যে মিশন স্কুলের পাশে, উত্তরবঙ্গ মিশন স্কুল। ধান নিয়ে যাচ্ছে। এটা বড়ই গাছ, এর উপরে পর গাছ জন্ম হয়েছে। এটা আমাদের ড্রেন।
দেখা কত উঁচা নিচু, কত উঁচু নিচু।
এখানে অনেক উঁচু নিচু।
ওখানে ধান গেছি
মনে ধান দেবা
ভাত কোনা কাপড় থেকে গেলাম
না, আমার বাড়ি
বাস
না না না।
সদা
ডাক্তার কি আছে
এই যে ছোট বাচ্চাটা কিভাবে ভ্যান চালাচ্ছে।
এই
ঠিক আমরা চলে এসেছি কান্দর। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ছোট্ট সেনুয়া নদী, এখানে গরু ঘাস খাচ্ছে।
বসে না
কত সুন্দর কান্দর,
মানুষ
তার জন্য বানাইছে। এই যে এটা আমাদের ব্রিজ, মনোরম পরিবেশ।
কোনো ব্যবস্থা কোনো জমিদার নাই।
দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের গাছ লাগানো হয়েছে।
এখানে ঘুরতে
এই কিসের গাছ এগুলো?
খুব
এখানে মরিচের ফুল ফেলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দেখা গেছে সবজি লাউ।
এদিকে কত সবজির গাছ লাগানো হয়েছে, লাউ, আলু আর অনেক ধরনের সবজি।
কি
এদিককার পরিবেশ অনেক মনোরম। এখানে আলু চাষ করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কত গাড়ি করলা নেওয়ার জন্য আসছে।
টাকা যাবে সবগুলা।
এগুলা ঢাকাতে যাবে।
হুম।
ওইটা আমার চাচু সার দিচ্ছে মাটিতে।
বলছে তো, বলছে তো।
কই
আছে।
কোনটা আমার ভাইয়া? চাচু।
তুই কইব।